আপনি যদি সিম্পল দুইটা ওয়ার্ডের অর্থ বুঝেন, সেটা জীবন সম্পর্কে আপনার চিন্তাভাবনা পুরোপুরি পরিবর্তন করে দিতে পারে। আর সেটা হচ্ছে বিখ্যাত ল্যাটিন ফ্রেজ Amor Fati, যার অর্থ হচ্ছে লাভ your fate. আর আজকে আমরা এই কথাটার ব্যাখ্যা জানার চেষ্টা করব খুব আলাদা দৃষ্টিভঙ্গির দুইজন মানুষের কাছ থেকে। একজন হচ্ছেন বিখ্যাত জার্মান ফিলসফার ফ্রেডরিক নীটশে, আরেকজন হচ্ছেন মাওলানা জালালউদ্দিন রুমি। কবি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের একটা বিখ্যাত লাইন হচ্ছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এটা যেন পৃথিবীর সব বাবা মারই মনের আশা। সকল বাবা মাই তার সন্তানের জন্য সুখ, শান্তি এবং একটি নিরাপদ জীবন কামনা করে। এছাড়া আমরা সবাই কিন্তু আমাদের সব প্রিয় মানুষদেরই ভালো চাই, তাদের সাফল্য কামনা করি। কিন্তু জার্মান ফিলোসোফার নীটশে তার প্রিয়জনদের জন্য কামনা করেছেন দুর্ভোগ এবং দুর্দশা। তিনি লিখছেন, To those human beings who are of any concern to me, অর্থাৎ যেসব মানুষ আমার কাছে কোনো গুরুত্ব বহন করে, অর্থাৎ নীটশে তার কাছের মানুষ বা প্রিয় মানুষদের কথা বলছেন। I wish suffering, desolation, sickness, ill treatment, indignities. আমি তাদের জন্য কামনা করি দুর্ভোগ, চরম একাকিত্ব, অসুস্থতা, দুর্ব্যবহার এবং অপমান। I wish that they should not remain unfamiliar with profound self contempt. আমাদের অনেকের জীবনে অনেক সময় এই ধরনের সিচুয়েশন আসে না, যখন আমাদের নিজের প্রতি নিজের ঘৃণা হয়? নীটশে লিখছেন তার প্রিয় মানুষ বা কাছের মানুষের জীবনেও যেন কোনো না কোনো সময় এই ধরনের ফিলিংটা আসে। The torture of self mistrust. আমাদের অনেকের জীবনেই অনেক সময় এমন সিচুয়েশন আসে যেখানে আমাদের নিজের উপরে নিজের বিশ্বাস বা আস্থা উঠে যায়। সে এক চরম যন্ত্রণাদায়ক অবস্থা। The wretchedness of the vanquished. সুতরাং এটা এমন একটা অবস্থা যেখানে একটা মানুষ তার জীবনে বারবার পরাজিত হতে হতে তার পক্ষে যে জীবনে কখনো জেতা সম্ভব সেটাই ভুলে গিয়েছে। অর্থাৎ তিনি তার কাছের মানুষগুলোর জন্য এরকম তীব্র পরাজয়ের দুর্দশা কামনা করেছেন। I have no pity for them, অর্থাৎ তাদের জন্য আমার কোনো মায়া বা করুণা হয় না। Because I wish them the only thing that can prove today whether one is worth anything or not, that one endures. কারণ আমি তাদের জন্য কেবল একটা জিনিসই কামনা করি যা প্রমাণ করতে পারে তারা আদেও কোনো কিছুর যোগ্য কি না। আর সেই প্রমাণটা হচ্ছে তারা তাদের জীবনে ঘটে যাওয়া এইসব দুর্বিষহ পরিস্থিতিগুলো সহ্য করতে পারে কি পারে না। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন এই যে আমাদের জীবনটা, এই জীবনটার জন্য আমরা যোগ্য কি যোগ্য না সেটার প্রমাণ হচ্ছে আমরা আমাদের জীবনে ঘটে যাওয়া সবকিছু সাহসিকতার সাথে মোকাবেলা করতে পারি কিনা বা ওভারকাম করতে পারি কিনা। অর্থাৎ একটা মানুষ তার জীবনে যদি এরকম ভয়াবহ দুঃখ এবং দুর্দশার শিকার না হয়, সে কোনোদিনই বুঝতে পারবে না তার ভিতরে শক্তিটা কতটুকু। সে কোনোদিনই জানতে পারবে না সে কি প্রকৃতপক্ষে দুর্বল নাকি শক্তিশালী। আর সে কারণে তিনি বলেছিলেন, What does not kill me makes me stronger. অর্থাৎ আমার জীবনে প্রচণ্ড সাফারিং থাকবে, হার্ডশিপ থাকবে, আমার সবথেকে কাছের মানুষটা হঠাৎ করে মারা যাবে, আমি হঠাৎ করেই একটা ভয়ঙ্কর রোগে আক্রান্ত হব, জীবনে আমি বারবার পরাজিত হব, আমি এই জীবনে অনেক বেশি লাঞ্ছনা, বঞ্চনা এবং অপমানের শিকার হব। এখন নীটশের কথা হচ্ছে এই প্রত্যেকটা জিনিস মানুষ হিসেবে আপনার গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য নেসেসারি।
এই নেসেসারি ওয়ার্ডটা মাথায় রাখবেন। সুতরাং মানুষ হিসেবে আপনার একমাত্র উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিগনিটি বা মানবিক মর্যাদা বজায় রেখে সবকিছু ওভারকাম করা। আর এই সবকিছু ওভারকাম করতে গিয়ে আমরা আমাদের ভাগ্যকে শুধুমাত্র মেনে নিব এটাই না, আমরা রীতিমতো আমাদের ভাগ্যকে ভালোবাসবো। কারণ আমাদের সাথে যা কিছু ঘটেছে এবং যা কিছু ঘটবে এই সবকিছুই নেসেসারি। এটাই হচ্ছে Amor Fati, মানে হচ্ছে লাভ your fate, অর্থাৎ তোমার ভাগ্যকে ভালোবাসো। সেজন্যই তিনি লিখছেন, My formula for greatness in human being is Amor Fati, that one wants nothing to be different, not forward, not backward, not in all eternity. তার মানে একটা মানুষের গ্রেট হয়ে ওঠার ফর্মুলা হচ্ছে Amor Fati, অর্থাৎ সে তার ভাগ্যকে ভালোবাসবে। তার অতীত, ভবিষ্যৎ বা অনন্তকালে তার সাথে যা কিছু ঘটবে সে কখনোই বলবে না যে আমার সাথে তো এরকমটা না হলেও পারত। এই জীবনের কিছু যুদ্ধ আমরা কোনোদিনই জিততে পারবো না। আমরা অনেক সময় একটা কথা শুনি না যে নেভার গিভ আপ, কিন্তু এটা আসলে খুব ভালো উপদেশ না। আমাদের জীবনের কিছু গোল, কিছু অ্যাম্বিশন, কিছু স্বপ্ন হাতছাড়া হয়ে যাবেই। সেই জিনিসগুলোকে আমাদের হাসি মুখে ছেড়ে দিতে হবে। তাই আমাদের এটা শিখতে হবে যে কখন আমরা গিভ আপ করব, কখন করব না। আর যে একটা জিনিস কখনোই গিভ আপ করা যাবে না সেটা হচ্ছে Amor Fati, অর্থাৎ আমাদের জীবন এবং আমাদের ভাগ্যকে সবসময় আমাদের ভালোবেসে যেতে হবে। We should never give up. Amor Fati. নীটশে খুব অল্প বয়সে ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে জয়েন করলেও তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তিনি সেটা কন্টিনিউ করতে পারেননি। জীবনের একটা বড় অংশ কেটেছে অসুস্থতায়। তিনি প্রেমে ব্যর্থ হয়েছেন এবং বেঁচে থাকা অবস্থায় তার বই কখনোই তেমন বিক্রি হয় নাই। অর্থাৎ তিনি বেঁচে থাকা অবস্থায় তিনি তার কাজের কোনো রেকগনিশন পান নাই। কিন্তু তার মতেই আমাদের জীবনের এইসব সাফারিং, স্ট্রাগল বা আমাদের যেসব পার্সোনাল লিমিটেশনস, এই সব কিছুই কিন্তু মানুষ হিসেবে আমাদের গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য নেসেসারি। সুতরাং তার কাছে যেটা নেসেসারি সেটাই বিউটিফুল। এবং যত বেশি আমরা এই বিউটিটাকে চিনতে পারবো, তত বেশি আমরা আমাদেরকে এই জীবনের জন্য যোগ্য হিসেবে প্রমাণ করতে পারবো। তাই নীটশে লিখছেন, I want to learn more and more to see as beautiful what is necessary in things, then I shall be one of those who makes things beautiful. তার মানে হচ্ছে আমি আরো বেশি করে শিখতে চাই যে আমার জন্য যেটা নেসেসারি সেটার ভিতরে সৌন্দর্য খুঁজে পেতে। আর সেটা যখন আমি করতে পারবো তখনই আমি তাদের একজন হতে পারবো যারা অন্য সব জিনিস অর্থাৎ এই পৃথিবীটাকে সুন্দর করে তোলে। Amor Fati, let that be my love henceforth. এখন থেকে এটাই হোক আমার ভালোবাসা। সবশেষে তিনি বলছেন, and all in all and on the whole someday I wish to be only a yes sayer. অর্থাৎ সার্বিকভাবে একদিন আমি এমন একজন হয়ে উঠতে চাই যে সবসময় ইয়েস বলবে। দেখেন, এখানে কিন্তু সবসময় ইয়েস বলবেন এটার মাধ্যমে কিন্তু এটা বোঝানো হচ্ছে না যে আপনি আপনার প্রমোশনের জন্য সবসময় আপনার বসকে বলবেন ইয়েস স্যার, ইয়েস স্যার, অথবা পলিটিক্যাল পজিশন পাওয়ার জন্য আপনার নেতাকে সবসময় বলবেন সহমত ভাই, সহমত ভাই। এটা কিন্তু এখানে বোঝানো হচ্ছে না।
এখানে বোঝানো হচ্ছে আপনি আপনার লাইফকে সবসময় ইয়েস বলবেন, অর্থাৎ আপনি শুধুমাত্র আপনার জীবনের ভালো দিকগুলোকেই ভালোবাসবেন আর দুঃখ, দুর্দশা, সাফারিংগুলোকে জীবন থেকে সরিয়ে দিতে চাবেন সেটা না। You need to love your life as a whole. যতটুকু আপনার কন্ট্রোলে আছে ততটুকু দিয়ে আপনি চেষ্টা করে যাবেন, যতটুকু আপনার কন্ট্রোলে নাই সেটাকে শুধুমাত্র আপনি অ্যাকসেপ্ট করে নেবেন সেটাই না, বরং সেটাকে আপনি ভালোবাসবেন। You need to say yes to your life. Amor Fati. নীটশের জন্মের ছয়শো বছরেরও বেশি সময় আগে পৃথিবীতে এসেছিলেন মাওলানা জালালউদ্দিন রুমি। আপনারা অনেকেই আমাকে জালালউদ্দিন রুমিকে নিয়ে একটা ভিডিও বানাতে বলেছেন। আমি ডেফিনেটলি ওনাকে নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও বানাবো, কিন্তু আজকের ভিডিওটাতে আমি রুমির একটি অসাধারণ কবিতা থেকে বোঝার চেষ্টা করব ভাগ্য নিয়ে ওনার কি বলার আছে। আর এখন আমি রুমির যে কবিতাটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে গেস্ট হাউস। এই কবিতার শেষ ছয়টা লাইন আমাকে প্রচণ্ডভাবে প্রভাবিত করেছে, কিন্তু শেষ ছয়টা লাইন পুরোপুরি বোঝার জন্য প্রথম দিকের কথাগুলো আমাদের বোঝাটা জরুরি। This being human is a guest house, every morning a new arrival. Rumi এই মানব জীবনটাকে একটা গেস্ট হাউসের সাথে তুলনা করেছেন, যেখানে প্রত্যেকটা সকালকে তিনি একটা নতুন আগমন হিসাবে ব্যাখ্যা করেছেন। A joy, a depression, a meanness, some momentary awareness comes as an unexpected visitor. আর এই প্রত্যেকটা দিন এক একটা আনএক্সপেক্টেড অতিথির মতো আমাদের জীবনে কখনো বয়ে আনে আনন্দ, কখনো হতাশা, বিষণ্ণতা বা নিষ্ঠুরতা। আবার কোনো কোনো দিন আমাদের ভিতরের এমন এক উপলব্ধিকে জাগিয়ে তোলে যেটা নিয়ে এর আগে হয়তো আমরা কখনো চিন্তাই করি নাই। রুমি বলছেন, welcome and entertain them all, অর্থাৎ তিনি এই সব কিছুকে সাদরে গ্রহণ করতে বলছেন। Even if they are a crowd of sorrows who violently sweep your house empty of its furniture, still treat each guest honourably. অর্থাৎ রুমি বলতে চাচ্ছেন, তোমার জীবনে যদি এমন কোনো দুঃখ আসে যেটা তোমার ভিতরটা একদম তছনছ করে দেয়, তারপরেও তোমার প্রত্যেকটা সিচুয়েশনকে হিউম্যান ডিগনিটি বজায় রেখে সম্মানের সাথে গ্রহণ করতে হবে। Treat each guest honourably. He may be clearing you out for some new delight. অর্থাৎ রুমি আমাদেরকে তার নিজের ভাষায় মনে করিয়ে দিচ্ছেন, দুঃখের পরে সুখ আসে। Every cloud has a silver lining. এখন শুধু বাকি রুমির কবিতার শেষ ছয়টা লাইন। আপনার কাছে মনে হতে পারে রুমি এত কিছু বাদ দিয়ে আমাদের জীবনের এইসব ইমোশনস এবং সিচুয়েশনস গুলাকে গেস্টের সাথে কেন তুলনা করেছেন? দেখেন, আপনি যদি জন মিল্টনের কবিতা মনে করেন প্যারাডাইস লস্ট, এই কবিতার গভীরতা সম্পর্কে বুঝতে চান, তাহলে আপনার বাইবেল সম্পর্কে একটু হলেও জানাশোনা থাকতে হবে। তেমনিভাবে আপনি যদি রুমির লেখার গভীরতা বুঝতে চান, তাহলে আপনার কুরআন এবং হাদিসের কিছুটা জ্ঞান থাকতে হবে। অ্যাব্রাহামিক রিলিজিয়নগুলোতে অর্থাৎ জুডাইজম, খ্রিস্টিয়ানিটি এবং ইসলাম, এই তিনটা ধর্মেই কিন্তু অতিথিদেরকে অনেক উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। আবার একই সাথে আপনি যদি হিন্দু ধর্মের দিকে তাকান, সেখানেও কিন্তু অতিথিদেরকে অত্যন্ত উচ্চ মর্যাদায় আসীন করা হয়েছে। সুতরাং রুমি বলতে চাচ্ছেন, আমাদের বাসায় মেহমান আসলে আমরা যেভাবে তাদেরকে সম্মানের সহিত গ্রহণ এবং আপ্যায়ন করি, তেমনিভাবে আল্লাহর তরফ থেকে আসা প্রত্যেকটা সিচুয়েশনও আমাদের জন্য এক একটা গেস্ট এবং আমাদেরকে প্রত্যেকটা সিচুয়েশনকেই সম্মানের সাথে ডিল করা উচিত। The dark thought, the shame, the malice, meet them at the door laughing and invite them in.
অর্থাৎ রুমি বলতে চাচ্ছেন, মানুষ হিসেবে আমাদের ভিতরে অনেক ধরনের খারাপ চিন্তা থাকবে। আমরা অনেক খারাপ কাজ করেছি অতীতে, যার জন্য আমাদের ভিতরে লজ্জাবোধও থাকবে, আমাদের ভিতরে অনেক হিংসা থাকবে। Meet them at the door laughing. দেখেন, এই কথাটার ডিপার ফিলোসফিক্যাল মিনিং হচ্ছে, আমরা অনেক সময় আমাদের ভিতরে যেসব নেগেটিভ ইমোশনস আছে সেগুলোকে অ্যাভয়েড করতে চাই, কিন্তু meet them at the door laughing এই কথাটার মাধ্যমে রুমি বলতে চাচ্ছেন, আমাদের ভিতরে নেগেটিভ ইমোশনসগুলোকেও আমাদের অ্যাকনলেজ করতে হবে। আমাদের ভিতরের অধিকাংশ সমস্যা আমরা কখনোই সমাধান করতে পারি না, কারণ আমরা কখনোই সমস্যাগুলোকে সমস্যা বলে স্বীকৃতি দেই না। আমরা সেগুলোকে দেখেও না দেখার ভান করি, বুঝেও না বোঝার ভান করি। একটা সমস্যাকে যখন আমরা সমস্যা হিসাবে স্বীকার করে নেই, তখনই শুধুমাত্র সেটাকে আমাদের পক্ষে সমাধান করা সম্ভব। দেখেন, আমাদের আজকের মডার্ন সাইকোলজিও কিন্তু একই কথা বলছে। আর রুমি কীভাবে এই নেগেটিভ ইমোশনসগুলোকে স্বীকৃতি দিতে বলেছেন? হাসি মুখে। হাসি মুখে কেন? হাসি মুখে আমি আমার নেগেটিভ ইমোশনসগুলোকে অ্যাকনলেজ করে নিব, এটার মানে হচ্ছে আমার ওই নেগেটিভ ইমোশনসগুলো এখন আর আমাকে কন্ট্রোল করছে না। কারণ আমি জানি আমার ভিতরে কিছু নেগেটিভ ইমোশনস আছে, আমি সেগুলো নিয়ে সচেতনভাবে চিন্তা করেছি, আমি সেগুলোর কারণ জানি। সুতরাং আমার এই নেগেটিভ ইমোশনসগুলোর উপরে এখন আমার কন্ট্রোল আছে। This idea is extremely powerful. অর্থাৎ হাসি মুখে যখন আমরা আমাদের নেগেটিভ ইমোশনসগুলোকে অ্যাকনলেজ করে নিচ্ছি, তখন কিন্তু ওই নেগেটিভ ইমোশনসগুলো আমাদেরকে আর কন্ট্রোল করছে না, বরং আমরা ওই নেগেটিভ ইমোশনসগুলোকে কন্ট্রোল করছি। Be grateful for whatever comes. দেখেন, আমাদের সাথে যখন খারাপ কোনো কিছু ঘটে, তখন আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, আমরা বলি যে আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন। সত্যি কথাটা হচ্ছে, জীবনের প্রতিটা মুহূর্তই আসলে পরীক্ষা। শুধুমাত্র খারাপ সময়গুলো আমাদের জন্য পরীক্ষা না, বরং ভালো সময়গুলো সম্ভবত আরও অনেক বেশি বড় পরীক্ষা। মনে করেন আপনি অনেক দিন ধরে কঠোর পরিশ্রম করে একটা প্রমোশন পেলেন, বা খুব ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেলেন, বা পরীক্ষায় আপনি খুব ভালো রেজাল্ট করলেন। মনে রাখবেন, এই প্রমোশন, খুব ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া বা আপনার লাইফের যে কোনো বড় সাকসেস যদি আপনি প্রপারলি হ্যান্ডেল করতে না পারেন, সেটা আপনাকে অনেক বেশি অহংকারী করে তুলতে পারে। এছাড়া আপনি যত বেশি শিক্ষিত, যত বেশি ক্ষমতার অধিকারী হবেন, আপনি তত বড় ধরনের অন্যায় বা দুর্নীতি করার মতো পজিশনে যাওয়ারও সুযোগ পাবেন। সুতরাং আমরা প্রমোশন, ভালো চাকরি, ক্ষমতা বা সুনামকে খুব ভালো জিনিস মনে করলেও এটা আমাদেরকে খারাপ দিকে ঠেলে দিতে পারে, যদি সেটা আমাদেরকে সঠিক রাস্তা থেকে সরিয়ে ফেলে। এবং সেটা যদি হয়, তাহলে আপাত দৃষ্টিতে যেটাকে প্রমোশন বা সাফল্য বলে মনে হচ্ছে, সেই প্রমোশন বা সাফল্যটা আপনার জন্য ভালো কিছু বয়ে আনে নাই। অন্যদিকে আপনি যদি এইভাবে চিন্তা করেন জীবনের প্রতিটা মুহূর্ত আপনার জন্য একটা পরীক্ষা, তাহলে আপনার চিন্তা ভাবনা কিন্তু একদম পাল্টে যাবে। এখন থেকে আপনার সাথে খারাপ কোনো কিছু হলে আপনি এইভাবে চিন্তা করবেন, এটা আমার জন্য পরীক্ষা এবং এই পরীক্ষার ভিতরে আমার জন্য ভালো কি আছে সেইটা আমাকে অর্জন করে এই পরীক্ষা আমাকে পাশ করতে হবে। অন্যদিকে আপনি যখন আপনার লাইফে একের পর এক সাফল্য পেতে থাকবেন, তখন আপনি চিন্তা করবেন এই সাফল্য কীভাবে আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তখন আপনি সেই ক্ষতিটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সুতরাং সাফল্য আপনার জীবনে একটা পরীক্ষা।
সুতরাং ভালো খারাপ প্রত্যেকটা সিচুয়েশনই আমাদের জন্য আসলে একটা পরীক্ষা এবং সম্পূর্ণ মানবিক মর্যাদা বা হিউম্যান ডিগনিটি বজায় রেখে এই প্রত্যেকটা পরীক্ষায় পাশ করাটাই হওয়া উচিত আমাদের জীবনের লক্ষ্য। তাই রুমি যখন বলছেন be grateful for whoever comes, এটাই হচ্ছে ভিতর থেকে ফিল করে আলহামদুলিল্লাহ বলা। Every moment, every situation is a gift. প্রত্যেকটা মুহূর্তই একটা পরীক্ষা যেটা আমাদেরকে পাশ করতে হবে। আর একদম শেষে রুমি বলছেন because each has been sent as a guide from beyond. আর আমরা প্রতি মুহূর্তে যে কৃতজ্ঞতা জ্ঞাপন করব, এটার কারণ হচ্ছে সবকিছুই উপর থেকে পাঠানো হচ্ছে এবং এই সবকিছুর কারণ বোঝার ক্ষমতা আমাদের নেই। ফিলোসফার নীটশে ছিলেন একজন নন বিলিভার, কিন্তু তিনিও বলেছেন হিউম্যান গ্রেটনেসের ফর্মুলা হচ্ছে Amor Fati, অর্থাৎ নিজের ভাগ্যটাকে সম্পূর্ণরূপে গ্রহণ করে আনকন্ডিশনালি জীবনকে ভালোবাসা। অন্যদিকে একজন মুসলিম হিসেবে মাওলানা রুমি আল্লাহর দেওয়া সবকিছুকে হাসি মুখে এবং সম্মানের সাথে গ্রহণ করতে বলেছেন, কারণ উপর থেকে আমাদের জন্য যা কিছু আসে এর কোনো কিছুই র্যান্ডম না, সবকিছুরই একটা পারপাস আছে। সুতরাং একজন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলছেন, আরেকজন ধর্মীয় দৃষ্টিকোণের বাইরে থেকে বলছেন, কিন্তু দুইজনই কিন্তু এখানে মূলত একই ধরনের কথা বলছেন। Amor Fati আসলে স্টোইসিজমের একটা কনসেপ্ট, যেটা পরবর্তীতে ফ্রেডরিক নীটশে তার লেখায় অনেক প্রাণবন্তভাবে ফুটিয়ে তোলেন। আপনি যদি জানতে চান স্টোইসিজম কি, তাহলে স্টোইসিজমের উপরে আমার একটা কমপ্লিট প্লেলিস্ট আছে, অবশ্যই দেখে আসতে পারেন। এছাড়া নীটশের উপরেও আমার একটা কমপ্লিট প্লেলিস্ট আছে, যেখানে তার বিভিন্ন বিখ্যাত আইডিয়াগুলো নিয়ে আপনি ধারণা পাবেন। আমি হাইলি রেকমেন্ড করব এই ভিডিওগুলোও দেখার জন্য। আর আপনি যদি চান আমি মাওলানা জালালউদ্দিন রুমিকে নিয়ে একটা কমপ্লিট ভিডিও বানাই, সেটাও আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনার সাথে কি জীবনে এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যার কারণে আপনি আপনার জীবনকে সম্পূর্ণ নতুনভাবে দেখতে শিখেছেন? আপনার সাথে এমন কিছু ঘটে থাকলে সেটা অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আশা করি নীটশের Amor Fati অথবা রুমির গেস্ট হাউস আপনার জীবনের চলার পথকে আরেকটু মিনিংফুল করে তুলবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।